অমরপুর বালিকা দ্বাদশের শিক্ষক সুমন বণিককে দ্রুত সাসপেনশন করে তার বিরুদ্ধে তদন্তের দাবি জানায় এনএসইউআই। মঙ্গলবার সংগঠনের তরফে এ নিয়ে স্মারকলিপি জমা দেওয়া হয় শিক্ষা ভবনে মাধ্যমিক শিক্ষা অধিকর্তার কাছে। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন সংগঠনের সভাপতি স্বরূপ শীল। ডেপুটেশন নিয়ে এনএসইউআই রাজ্য সভাপতি অভিযোগ করেন, শাসক দলের সংগঠন বিবেকানন্দ বিচার মঞ্চের নাম ব্যবহার করে ফায়দা লুটতে চাইছে। সংগঠনের নাম ভাঁড়িয়ে স্কুলের প্রিন্সিপালকে ধমকি পর্যন্ত দিচ্ছেন এই শিক্ষক। সবচেয়ে গুরুতর অভিযোগ, অভিযুক্ত শিক্ষক ছাত্রীদের কুপ্রস্তাবও দিয়ে থাকেন। তার প্রশ্ন, বিবেকানন্দ বিচার মঞ্চের সদস্য হলে কি যা খুশি তাই করা যায়? এমন শিক্ষক দেশের জন্য ক্ষতিকর, তাই ওনাকে সাসপেনশন করে ঘটনার তদন্তের দাবি জানানো হয়।
আমার প্রশ্ন হচ্ছে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, কারণ উনি শিক্ষার উপর এখন সামলাচ্ছেন, যে বিবেকানন্দ বিচার মঞ্চের সদস্য হলে বুঝি মানে শিক্ষার্থীদের সঙ্গে যা ইচ্ছাটা ব্যবহার করা যায়? বিবেকানন্দ বিচার মঞ্চের সদস্য হলে কি স্কুলে ড্রিঙ্ক বা মদ খেয়ে আসা যায়? বিবেকানন্দ বিচার মঞ্চের সদস্য হলে কি ছাত্রীদের সঙ্গে বাজে সেক্সুয়াল হ্যারাসমেন্ট, সেক্সুয়াল টক্স করা যায়?
ঘুরঘুর করার পারমিশনটা আমিই দিয়েছি।